বাংলার ছোট পর্দার অতি পরিচিত মুখ অভিনেতা neel bhattacharya. ঠিক যেন লাভ স্টোরি দিয়ে সফর শুরু তার। এরপর একের পর এক হিটমেগা উপহার দিয়েছেন এই অভিনেতা। শেষবার তাকে দেখা গিয়েছে অমর সঙ্গী ধারাবাহিকে। মাত্র কমাসেই সেই ধারাবাহিকের সফর ফুরোতেই এবার বলিউডে পা রাখলেন নীল। কিছুদিন আগেই নীল ভট্টাচার্যকে একটি ভিডিও পোস্ট করতে দেখা যায় সোশ্যাল মিডিয়ায়। সেখানেই দেখা গিয়েছে যে একাধিক ব্যাগপত্র নিয়ে কোথাও যাচ্ছেন। পরে জানা যায় যে তিনি মুম্বাইয়ে গিয়েছেন। মে মাসের গোড়ার দিকে এই খবর আসার পরে অনেকেই আন্দাজ করেছিলেন যে হয়তো তিনিও দেবচন্দ্রিমা সিংহ রায় বা অদ্রিজা রায়ের মতন মহানগরীতে নতুন শুরুর টানে গিয়েছেন। বাংলার পরে এবার হিন্দি সিরিয়ালে দেখা যাবে তাকে। এবার জানা গেল সেই সব প্রশ্নের উত্তর। জানা গিয়েছে যে এখনও পর্যন্ত কিছুই চূড়ান্ত হয়নি। নীল আপাতত কিছু মাসের জন্য সেখানে গিয়েছে। মুম্বাইতে তিনি একাধিক জিনিস শিখছেন বলেই জানা গিয়েছে। এও জানা গিয়েছে যে তিনি নাকি নাচ শিখছেন সেখানে। বাদ যায়নি অভিনেতার ওয়ার্কশপ। নিজেকে তৈরি করার পাশাপাশি বেশ কিছু অডিশনও দিচ্ছেন এই অভিনেতা। বাণিজ্য নগরীতে তার কেমন সময় কাটছে সেটার ঝলক মাঝে মধ্যে পোস্ট করেন এই অভিনেতা।